আপনারা দেখছেন South Bengal News, news about truth. সংসদে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বক্তব্যের পর দেশ জুড়ে সংগঠিত হয় বিক্ষোভ প্রদর্শন। আসানসোল জিটি রোডেও উঠে আসে কংগ্রেসের বিক্ষোভের চিত্র। সংসদ ভবনে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর বয়ানের পর পুরো দেশ জুড়ে কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। মূলত সেই কারণেই আসানসোলে কংগ্রেসের পক্ষ থেকে আসানসোল জিটি রোড অঞ্চলে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে পথ অবরোধ সংগঠিত হয়। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কুশপুতলিকাও জ্বালানো হয়। উপস্থিত ছিলেন প্রসেনজিৎ পৈতুন্ডি, শাহ আলম সহ কংগ্রেসের অন্যান্য নেতৃবৃন্দ। এ বিষয়ে কংগ্রেস নেতৃত্ব জানায়, যিনি সংবিধানের শপথ নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন, সেই সংবিধান রচয়িতা ভীমরাও আম্বেদকরকে অপমান করেছেন। তার অপমান কোনো মতেই সহ্য করবে না কংগ্রেস নেতৃত্ব। এ বিষয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
बाबा साहब अमर रहे,
अमर रहे, अमर रहे।
बाबा साहब अमर रहे,
अमर रहे, अमर रहे।
अमित शाह माफी मांगो,
माफी मांगो, माफी मांगो।
अमित शाह मुर्दाबाद,
मुर्दाबाद, मुर्दाबाद।
अमित शाह मुर्दाबाद,
मुर्दाबाद, मुर्दाबाद।
अमित शाह मुर्दाबाद, बाबा साहब का ये अपमान, बाबा साहब का ये अपमान, अमित शाह मुर्दाबाद,
मुर्दाबाद, मुर्दाबाद। मुर्दाबाद, मुर्दाबाद। मुर्दाबाद, मुर्दाबाद।
बाबा साहब का ये अपमान बाबा साहब का ये अपमान
नहीं सहेगा हिंदुस्तान। नहीं सहेगा हिंदुस्तान। अमित शाह मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। अमित शाह मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। बीजेपी मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। बाबा साहब का ये अपमान बाबा साहब का ये अपमान बाबा साहब का ये अपमान
नहीं सहेगा हिंदुस्तान। नहीं सहेगा हिंदुस्तान। नहीं सहेगा हिंदुस्तान।
अमित शाह मुर्दाबाद, मुर्दाबाद, मुर्दाबाद। अमित शाह मुर्दाबाद,
मुर्दाबाद, मुर्दाबाद। আসলে এই দেশের সাধারণ মানুষ আম্বেদকরের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আম্বেদকরকে মেনে চলি, দেশের সংবিধান মেনে চলি। তারই প্রতিবাদে যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছে এবং আজকে পার্লামেন্টে দাঁড়িয়ে বিরোধী দলের সাংসদদেরকে বিজেপির এমপিরা ধাক্কা মারছে। গতকালকে আসামে মহিদুল ইসলাম এবং উত্তরপ্রদেশে প্রভাত ঠাকুর বলে দুজনকে বিজেপি শাসিত রাজ্যে লাঠিচার্জ করে কংগ্রেস কর্মীকে মেরে দেওয়া হয়েছে। কেন না তারা প্রদর্শন করছিল। আরও তীব্র হবে প্রদর্শন। আজকে তো এআইসিসির অর্ডার অনুযায়ী আমরা ছোট করে করলাম। অমিত শাহ যতক্ষণ না মাপ মানে ক্ষমা চাইবে এবং মোদি যতক্ষণ না অমিত শাহকে লোকসভা মানে মন্ত্রিসভা থেকে সরাবে, এই লড়াই আরও তীব্র হবে। बाबा साहब का ये अपमान।
भैया भैया हिंदुस्तान।
जय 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 भीम,
जय भीम, जय भीम,
जय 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 भीम,
जय भीम, जय भीम,
जय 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 भीम,
जय भीम, जय भीम।
आपने देखा है कि बाबा साहब अंबेडकर जी का अपमान किया गया उनके ऊपर में, जो देश के गृह मंत्री ने किया राज्यसभा के अंदर में। ये बहुत बदनसीबी की बात है देश के लिए कि जिस संविधान को लेके शपथ लिए थे, उसी जो राष्ट्रपिता, जो पिता थे, उनका अपमान किया गया। आज उसी के विरोध में हम लोग आसनसोल के जीटी रोड में बाबा साहब अम्बेडकर के मूर्ति पे हम लोग पहले माला चढ़ाए और उसके बाद रोड हम लोग रास्ते को रोके और वहाँ पे गृह मंत्री अमित शाह जी का हम लोगों ने पुतला जलाया, ये गुस्से में।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে 26 এবং 32 সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number 7872790000।
আপনি ঠিক যেমনটি চাইবেন, ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর মহিশিলা colony, near Mohishila boys high school, Atachaki মোড়, and Sriguru traders, SB Garai road, opposite Ramsar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন ব্র্যান্ডেড মোল্ডেড ফার্নিচার এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852.